দুর্গোৎসব, কালী কিংবা ছট পুজো শেষ হতেই যথাযথ ভক্তি নিষ্ঠা সহ উৎসাহ উদ্দীপনার সাথে মা হৈমন্তিকার আরাধনায় মেতেছে আপামর বঙ্গবাসী। জগদম্বিকার আরাধনায় বরাবরই প্রথম সারিতে কৃষ্ণনগর কিংবা হুগলির চন্দননগর। তবে নদীর এপারে জগদ্দলের জগদ্ধাত্রী পুজো বেশ কয়েক বছর ধরে তাক লাগিয়েছে মানুষের মনে। ঐতিহ্য ও পরম্পরা মেনে নদীর এ প্রান্তে জগদ্ধাত্রীর আরাধনায় সামিল হয়েছেন অগণিত ভক্ত। বিভিন্ন পুজো কমিটির উদ্যোগে পুজোর চারটি দিন আকর্ষণীয় মণ্ডপ সজ্জা থেকে আলোর রোশনায় সেজে উঠেছে Jagatdal. আজকের সংবাদের ক্যামেরায় দেখে নেব তারই এক ঝলক।
Jagatdal থেকে সুনিতা দাস, BarrackPore Times.